মানুষকে আপন করে নিতে জানেন স্বপন সমাদ্দার, তাই মানুষও আপন করে নেন পৌরসভার মেয়র পরিষদ সদস্য, 56 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দারকে। সরস্বতী পুজো যে দুর্গাপুজোর মতো সবাইকে নিয়ে মহা ধুমধামে করা যায় তা তিনিই দেখিয়েছেন। এবার কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনে তার 40তম বর্ষের সরস্বতী পুজো। সেই পুজো ঘিরে সমাজসেবার কাজে ব্রতী হন স্বপন সমাদ্দার। শুধু তাই নয়, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন ছিল তেমনই ছিল ছোটদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা। 7 দিনব্যাপী সরস্বতী পুজোকে কেন্দ্র করে যেন মহাযজ্ঞেরই আয়োজন করেন স্বপন সমাদ্দারের উদ্যোগে কাঁকুড়গাছি ইয়ং স্টারের সদস্যরা। সরস্বতী বন্দনায় ছোটরা নিজেদের মতো করেই আঁকে প্রতিযোগিতায়। অনুষ্ঠান শেষে মেলে পুরস্কারও।
এই প্রতি বছরের ন্যায় এবছরও সরস্বতী পুজোর পরের দিন আমাদের এই বয়সভিত্তিক বসে আঁকো প্রতিযোগিতা হয়। এবছর তাই হলো। একটু পরেই আমাদের স্কুল ভিত্তিক কুইজ কন্টেস্ট শুরু হবে। তাই আজকে এই হাজারের উপরে ছোট্ট ছোট্ট শিশুরা তারা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং সুশিক্ষার বলে প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠুক এই প্রার্থনা করি। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদাই চেষ্টা করেন শিশুর মনের বিকাশ ঘটাতে এবং যুবকদের, যুবতীদের তারা যেন দেশের এবং দশের কাজ করে তার জন্য তাদের উৎসাহ যোগাতে। আমরা সেটা লক্ষ্য রেখেই এই কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন প্রতি বছরের মতো একদিকে যাত্রাপ্রিয় মানুষদের জন্য যাত্রা অনুষ্ঠান রেখেছি আগামীকাল এবং আগামী পরশু, ছাত্রছাত্রীর জন্য কুইজ প্রতিযোগিতা এবং বসে আঁকা প্রতিযোগিতা, যুব সমাজের জন্য একটা বিচিত্র অনুষ্ঠান দুদিন হয়েছে। এই নিয়ে আমাদের যারা বিশেষভাবে শারীরিকভাবে সক্ষম তাদের জন্য হুইল চেয়ার এবং ছাত্রছাত্রীদের যাতে উৎসাহ বৃদ্ধি পায় তার জন্য প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন, এই নিয়েই এই 7-8 দিন ধরে যে কর্মসূচি সেটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি।
Bureau report, Channel 10।